গতকালই শীর্ষ আদালত সময়সীমা বেঁধে দিয়েছিল জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার জন্য বিকেল 5টা। সেই সময়সীমা শেষ হতে আর 1 মিনিট মতন বাকি রয়েছে। স্বাস্থ্য ভবনের সামনে এই মুহূর্তে জুনিয়র তারা অবস্থানে বসে রয়েছেন। তারাও পাল্টা সময় দিয়েছে বিকেল 5টা। 5 দফা দাবি 5টার মধ্যে পূরণ করতে হবে, তা না হলে স্বাস্থ্য ভবনের সামনে তারা টানা অবস্থান চালিয়ে যাবেন। গতকাল আমরা দেখেছি শীর্ষ আদালতের নির্দেশের পরও তারা তাদের জায়গায় অনড় রয়েছেন, তারা কর্মবিরতিতে অনড় রয়েছেন এবং পাল্টা তারা আরো 5 দফা দাবি জানিয়েছেন। এবং সেই দাবির মধ্যে যেখানে স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবিও রয়েছে। আজকে যে ছবি দেখতে পাওয়া গেল, গতকাল যে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক জুনিয়র চিকিৎসকেরা দিয়েছিলেন, আন্দোলনরত চিকিৎসকেরা দিয়েছিলেন, এবং আজকে যে ছবি দেখতে পাওয়া গেল করুণাময়ী থেকে মিছিল করে সেই স্বাস্থ্য ভবনের দিকে এগিয়ে আসলেন এবং সেখানে প্রতীকী মস্তিষ্ক হাতে, ঝাঁটা হাতে কি স্লোগান উঠল? স্বাস্থ্য ভবন সাফাই অভিযান, সিন্ডিকেটের অভিযোগ, এবং সেই অভিযোগ স্লোগানের আকারে সামনে আসলো। শতরূপ, কি বলবেন? 5টা বেজে গিয়েছে এবং তারা পরিষ্কার জানিয়ে দিলেন যে তাদের দাবি পূরণ না হলে তারা তাদের অবস্থান থেকে সরবেন না, কর্মবিরতি প্রত্যাহার তারা করবেন না।
দেখুন, আমি একটা কথা বলছি, একটা অদ্ভুত ব্যাপার আমরা দেখছি যে এক্ষেত্রে কেউই নিজের ঘাড়ে দায় নিচ্ছে না, না রাজ্যের সরকার না সুপ্রিম কোর্ট। এটা আমি কোনো সমালোচনা করছি না সুপ্রিম কোর্টের বিশেষ করে, কিন্তু আমার একটা ব্যাপারটা অদ্ভুত লাগছে এটা। দেখুন, জুনিয়র ডাক্তাররা তারা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এখন কাজ করছেন, সুতরাং তাদের কোনো কাজ যদি সরকারের মনে হয় বেআইনি হচ্ছে বা মানে তাদের যা দায়িত্ব দেওয়া হচ্ছে তার বাইরে হচ্ছে, তাহলে তাদের বিরুদ্ধে প্রথম ব্যবস্থাটা নেওয়ার কথা পশ্চিমবঙ্গ সরকারের। পশ্চিমবঙ্গ সরকার সেটা করছে না, কেননা জানে যে পশ্চিমবঙ্গ সরকার যদি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কোনো কিছু করতে চায় তাহলে মানুষ এমনি এদেরকে ছিচিকার করছে, আরও বেশি করে গণঘৃণার সামনে পশ্চিমবঙ্গ সরকারকে পৌঁছাতে হবে, কারণ মানুষের সহানুভূতি ডাক্তারদের সঙ্গে রয়েছে, তারা নিজের ঘাড়ে বন্দুকটা রাখছেন না, সুপ্রিম কোর্টের দিকে চালিয়ে দিচ্ছেন। কপিল সিব্বাল একটা ছিঁচকা দুনিয়া বাচ্চার মতো কোর্টে দাঁড়িয়ে বলছেন যে দেখুন না দেখুন না ওরা কিরম করছে, ওরা কোনো কাজ করছে না, আপনি একটু বকে দিন না। মানে এটা যেন বাবা মা নিজের সন্তানকে শাসন করতে পারছে না বলে পাশের বাড়ির কাকুকে ডেকে বলছে দেখুন তো আমার ছেলে মেয়ে আমার কথা শোনে না, আপনি একটু বকে দিন তো, তো বলে বলছে যে আপনি একটু বকে দিন। এবার সুপ্রিম কোর্ট বকে দিচ্ছেন কি, সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিক, যেটা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া নির্দেশ দিচ্ছে যে you resume work, তারপরে সেটাকে যদি ভায়োলেট করে তাহলে সেটা সুপ্রিম কোর্টের কন্টেম্পট হবে, তাতে যা জেলে খাটানোর ফাঁসি দেওয়ার দেবে সুপ্রিম কোর্ট। কিন্তু যে কোনো কারণে ওটা কেন সুপ্রিম কোর্ট সেই দায়টা নিজের ঘাড়ে নিচ্ছে না, বলছে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে, তখন কিন্তু আমরা কিছু করবো না। মানে এবার পাশের বাড়ির কাকু বলছে শোনো এরম করলে কিন্তু তোমার বাবা মা তোমাকে খুব বকবে, তখন কিন্তু আমি তোমার বাবা মাকে বারণ করবো না তোমাকে বকতে। মানে এইটা কি হচ্ছে আমার ঠিক মাথায় ঢুকছে না সত্যি কথা বলতে। আমি এইগুলোর বাইরে গিয়ে বলছি যে ডাক্তাররা যে দাবিটা করছেন এটা কি তারা খুব অন্যায় দাবি করছেন? আজকে যে দাবি নিয়ে ওনারা স্বাস্থ্য ভবনে গেছেন যে স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর বাসা ভাঙতে হবে, আজকে ধরুন sandip ghosh নিজে রিজাইন করার পরে 4 ঘন্টার মধ্যে তাকে পুনর্বাসন দিল, যেই হয়ে থাক, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে থাকুন কি স্বাস্থ্য সচিব হয়ে থাকুন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে স্বাস্থ্য সচিব করে থাকুন, যেই করে থাকুন না কেন, একটা তো অ্যাকাউন্টেবিলিটি তাকে নিতে হবে।
তা কোনো একজনকে তো এগিয়ে এসে বলতে হবে যেটা আমাদের দোষ হয়েছে, ভুল হয়েছে, অপরাধ হয়েছে, হয় আপনারা আমাকে ক্ষমা করুন অথবা আমি সরে যাচ্ছি। কেউ সেটা করছেন না। আপনারা জানেন গতকাল নতুন করে খবরটা সামনে এসেছে, এই sandip ghosh 2017 সালে হংকংয়ে একজন নার্সকে যৌন হেনস্থা করতে গিয়ে গ্রেপ্তার হয়েছিল এবং জেল খেটেছিল ওখানে। এবার আমি একটা কথা বলি আপনাকে নীলাঞ্জনা, আপনি খুব ভালো করে এটা জানেন, কোনো সরকারি চাকরিতে যদি গ্রুপ ডি কোনো পিওনের পোস্টেও কেউ যোগ দেন, তারও পুলিশ ভেরিফিকেশন হয়, তারও একটা ব্যাকগ্রাউন্ড চেক হয়, তার নামে কোনো কেস আছে কিনা, কখনো জেলে গেছে কিনা। সেখানে একজন গেজেটেড র্যাঙ্কের অফিসার পদে যে কাজ করছে sandip ghosh, সে যৌন হেনস্থা করে জেল খেটে আসলো, তারপরে পশ্চিমবঙ্গ সরকার তাকে হচ্ছে rg kar-এর মতো একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল বানিয়ে দিল। এই সিদ্ধান্তগুলো যারা নিয়েছে তারা কেউ কোনো শাস্তি পাবে না, খালি চোখ রাঙানি দেখবে জুনিয়র ডাক্তাররা। আমার শেষ কথা এখানে বলছি, আজকে জুনিয়র ডাক্তারদেরকে কোন মুখে এরা বলছে বলুন তো কাজে ফিরতে? আপনার মনে থাকবে 2019 সালে যখন SSKM একজন জুনিয়র ডাক্তারকে মাঝরাত্রিবেলা মারা হয়েছিল, তারপর জুনিয়র ডাক্তাররা রাজ্য জুড়ে কর্মবিরতি করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সে তারপরে তখন এরকম চমকেছিলেন, ধমকেছিলেন, চোখ রাঙিয়েছিলেন, ফাইনালি কোনো কিছুতে কাজ না হওয়ার পরে তাদের সাথে মিটিং করেন এবং সেখানে কতগুলো প্রতিশ্রুতি দেন যে আমার 10 সেকেন্ড লাগবে না, 10 সেকেন্ড লাগবে না, কতগুলো প্রতিশ্রুতি দেন যে তোমরা তুলে নাও তোমাদের স্ট্রাইক, আমি কি কি করতে হবে আমি এইটা এইটা করবো।
আর এই জায়গা থেকে
সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় যা প্রতিশ্রুতি দিয়েছিলেন তার যদি অর্ধেকও মেনটেন করতেন তাহলে আজকে মেয়েটাকে এইভাবে মরতে হতো না। তারপরে যদি জুনিয়র ডাক্তাররা আজকে বলে যে আমরা একটা বিহিত চাই, তারা কোনো অন্যায় কথা বলছেন?
একদমই 5 দফা দাবি রয়েছে এবং তার মধ্যে স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবিও কিন্তু রয়েছে। আমি শতরূপের কাছে যাই। শতরূপ, বারবার করে যে বিষয়টা কিন্তু জুনিয়র চিকিৎসকদের বক্তব্যে উঠে আসছে যে নিরাপত্তা, তারা যেরকম ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন, তারা কিন্তু বারবার করে হাসপাতালগুলির নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন তারা জোরদারভাবে তুলছে। আন্দোলন থেকেও আমরা দেখছি এই প্রশ্ন উঠছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও তুমিও যেমনটা এই SSKM এর ঘটনার উল্লেখ করলেন, সেক্ষেত্রেও নিরাপত্তার বিষয়টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন। তাহলে কি বাস্তবে সেই ছবিটা আলাদা? আন্দোলনকারীরা তো সেই প্রশ্নই তুলছে।
দেখুন, একজন মানুষ শ্লীলতাহানিতে গ্রেপ্তার হওয়া লোক যদি একটা হাসপাতালের প্রিন্সিপাল হয় সরকারের দ্বারা নমিনেটেড, তাহলে আপনি কি নিরাপত্তা সেখানে আশা করেন? একটা হাসপাতালে যদি র্যাকেট চলে, সিন্ডিকেট চলে, ডেড বডির হচ্ছে অর্গান বিক্রি করার, ব্যবহৃত সিরিঞ্জ থেকে শুরু করে মেডিকেল ওয়েস্টকে ঘুরপথে আবার স্মাগলিং করে এনে দ্বিতীয়বার বিক্রি করার, এবং সেখান থেকে যদি টাকা যায় কালীঘাটে এবং ক্যামাক স্ট্রিটে, তাহলে নিরাপত্তা দেবেটা কে? ওই রাজেশ খান্নার, ওই কিশোর কুমারের গানটা মনে আছে, রাজেশ খান্নার লিপে চিঙ্গারি কই ভরকে তো সাবান উসে বুঝায়, সাবান যা বাগান লাগায় উসে কোন বুঝায়। নিরাপত্তাটা যার দেওয়ার কথা তিনি যদি সব নিরাপত্তা বেঁচে কাটমানি খান, তাহলে নিরাপত্তা দেবেটা কি? আর এই প্রশ্নগুলোর ওদের কাছে উত্তর নেই বলেই এত বড় একটা মানে মিথ্যে একটা অছিলা তৈরি করছে যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জন্য নাকি 23 জন মানুষ মারা গেছেন আমাদের রাজ্যে। আমি পরিষ্কার বলছি, ডাক্তার মানে সিনিয়র যারা ডাক্তার তারা প্রথম দিন থেকে বলে আসছেন যে একটা পশ্চিমবাংলা সরকারি হাসপাতালে একটা পরিষেবা আটকে থাকবে না, এটা আমাদের দায়িত্ব, আমরা গ্যারান্টি দিচ্ছি। এক। দ্বিতীয় কথা আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমার কাছে যে লিস্টটা আছে আপনার কাছে থাকবে নিশ্চয়ই, 1404খানা, কেমন 1404খানা প্রাইভেট নার্সিংহোমের তালিকা পশ্চিমবঙ্গ সরকার থেকে ওদের ওয়েবসাইটে বড় মুখ করে টাঙিয়ে রেখেছে, যেখানে নাকি স্বাস্থ্যসাথীর কার্ড চলে, যেখানে নাকি এক পয়সা না দিয়ে মানুষের ট্রিটমেন্ট হয়। তাহলে হঠাৎ করে কোন্নগরে কারোর অ্যাক্সিডেন্ট হলে
এটা জুনিয়র কারা আন্দোলনকারীরা, তাদের এই বক্তব্য ছিল যে এত যে সুপার স্পেশালিটি হাসপাতাল বা এই যে পরিষেবা, তাহলে এই তার মানে স্বাস্থ্য কাঠামোটা পুরোটাই কি জুনিয়র চিকিৎসকদের উপর নির্ভর, এই প্রশ্ন ওরাও তুলছে।
তার মানে স্বীকার করুন যে স্বাস্থ্যসাথীর এটা পুরো ভাঁওতা। তার মানে আপনি বলুন না, আজকে কোন্নগরে একজন যুবক, মর্মান্তিক পরিণতি, মানে আমরা এখনো পর্যন্ত কেন সরকারকে আমরা বিশ্বাস করি না, আমরা জানি না ঘটনাটা কি ঘটেছে, কিন্তু তার মা যে অভিযোগটা করছেন, দেখুন যেমন এক্ষেত্রে যেমন তিলোত্তমার মা একজন ভিকটিমের মা, তেমন যে যুবকের প্রাণটা চলে গেছে তার মাও একজন ভিকটিমের মা। তার কথাকেও আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায় নই যে একজন ভিকটিমের মাকে মিথ্যাবাদী সাজাবো। তার চোখের জলের একটা মূল্য আছে, সেই জায়গা থেকে বলছি, সেই মাকেই বা তার সন্তানকে নিয়ে কেন আর্জি করে ছুটতে হলো কোন্নগর থেকে? তাহলে কোন্নগরের যে সুপার স্পেশালিটি হাসপাতালগুলো, কোন্নগর, চন্দননগর, রিষড়া, ব্যান্ডেল সহ ওই উত্তরপাড়া, ওই চত্বরের সেই সুপার স্পেশালিটি হাসপাতালের গল্পগুলো তাহলে গল্প তো, যেখানে কিনা স্বাস্থ্যসাথীর কার্ড চলে।
তৃণমূল congress সমর্থক বর্ণ বর্মন, বর্ণ আপনি শুনতে পাচ্ছেন একাধিক অভিযোগ জুনিয়র চিকিৎসকেরা করছেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
5 দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে তারা অবস্থানে অনড় রয়েছেন। তার মধ্যে স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবি তারা জানাচ্ছেন। কি বলবেন?
না দেখুন, দাবি তো করতেই পারে, দাবি করায় কোনো অসুবিধা নেই। মানুষ ভোট দিয়েছেন, তারা সেই সরকারের কাছে অনেক কিছুই দাবি দাওয়া রাখতে পারে। মানুষ, জনগণ যা বলবে আমরা শুনবো। রাজনৈতিকভাবে গোলা জলে মাছ ধরতে নেবে যারা অপ্রাসঙ্গিক, যাদেরকে জনগণ বারবার প্রত্যাখ্যান করেছে, তাদের কিছু নাচন কদনে কিছু যায় আসে না। বলছিল ছিটকিনি নেই বাথরুমে, শুনছিলাম আমার আগে দিদি বলছিল। আরে দেশ স্বাধীন হয়ে গেছে 75 বছর হয়ে গেছে, এখনো রেলের মগটা পর্যন্ত চেন দিয়ে বেঁধে রাখতে হয়। আমরা কি আদৌ সভ্য হতে পেরেছি সেটা আগে আমাদেরকে
সুন্দর, খুব সুন্দর,
বর্ণ,
জিজ্ঞেস করতে হবে।
খুব সুন্দর।
আজকের যে আলোচনা, আন্দোলনকারী চিকিৎসকেরা তারা তাদের দাবি না পূরণ হওয়া পর্যন্ত এখানে বসে রয়েছেন, স্বাস্থ্য ভবনের সামনে তারা বসে রয়েছেন, তাদের দাবি নিয়ে আপনি কি বলবেন?
দেখুন
তাদের যে দাবি, তারা যে 5 দফা দাবি জানাচ্ছেন, সেখানে নিরাপত্তার দাবি আসছে, দুর্নীতির যে আরজি করে যে দুর্নীতির একাধিক অভিযোগ সামনে আসছে, যার জন্য sandip ghosh প্রাক্তন অধ্যক্ষ তাকে গ্রেফতারও করা হলো দুর্নীতি মামলায়, এই বিষয়গুলোকে তারা সামনে রাখছেন যে রাজ্য কেন জবাব দিচ্ছে না, এটা নিয়ে আপনি কি বলবেন?
না, আমি বলছি দেখুন, না আমি আপনাকে বলি, ডক্টররা সিকিউরিটি চাইছে, যেগুলো বেসিক সেগুলো তাদের যদি মনে হয় এনহ্যান্স হওয়ার দরকার আছে, রাজ্য সরকারের কাছে তারা তাদের দাবি দাওয়া রাখুক, রাজ্য সরকার বিবেচনা করুক।
দাবিটা ন্যায্য আপনি বলছেন?
কিন্তু না না, আমি আপনাকে বলছি, না না আমি আপনাকে বলছি, দেখুন ন্যায্য দাবিকে আমরা কখনো অস্বীকার করি না, বা নতুন কোনো যদি কারোর কোনো পয়েন্ট থাকে সেগুলো অলওয়েজ অ্যাপ্রিসিয়েটেড, অ্যাকসেপ্টেড।
না, তার মানে কি এই ছেলে মেয়েগুলো যে দাবি তুলছে তাকে আপনারা অন্যায্য বলছেন?
কিন্তু দেখুন আপনি মধ্যিখানে বললে কিন্তু মুশকিল হবে দিদি, মধ্যিখানে বললে মুশকিল হবে, আমাকে একটা আমারটা বলতে দিন। তো আমি আপনাকে বলছি, যদি ন্যায্য কোনো দাবি থাকে সেটা শোনা হবে, মানা হবে, সেটা বিবেচনা করা হবে। কিন্তু সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে 5টা থেকে ফেরার জন্য, সেটাও তারা একটু বিচার করুক। আমরা হাত জোর করে বলছি, ডাক্তারদের বিকল্প কিন্তু অন্য কেউ কিছু হতে পারে না। লোকে যে কোনো চাকরি বা যে কোনো পেশার লোকে ঢুকে যেখানে সাবস্টিটিউট দেওয়া যায়, কিন্তু একটা ডাক্তারের সাবস্টিটিউট কিন্তু রাস্তা থেকে ধরে আনা যায় না। আমরা তাদের সব দাবি দাওয়া মানবো, যেগুলো ন্যায্য সেগুলো সরকার মানবে। কিন্তু সরকার যেটা বলছে যে আপনারা আপনাদের কাজটাকে, মানে আপনারা যে কাজটা করেন সেটা লাইফ সেভিং ওয়ার্ক, সেটা অন্য কেউ করতে পারেন। আপনারা সেই জায়গাটা দেখুন যাতে মানে হ্যাম্পার না হয়। আপনারা আন্দোলন করুন, আপনাদের দাবি দেওয়া থাকতেই পারে, সেটা অসুবিধা নাই, কিন্তু তার মধ্যে কিছু কাক ময়ূর সেজে ঢুকে পড়েছে, কিন্তু আসলে তারা কাক, বুঝতে হবে তারা রাজনৈতিক কাক।
বর্ণ, একজন ডাক্তারের কোনো বিকল্প হয় না আপনি বললেন। আমরা দেখেছি 9 তারিখের যে ঘটনা, একজন তরুণী চিকিৎসক অন ডিউটি অবস্থায় তার দেহ উদ্ধার হলো, হাসপাতালের মধ্যে দেহ উদ্ধার হলো। তারপরে এত বড় আন্দোলন, এতদিনের আন্দোলন, ডাক্তারের কোনো বিকল্প হয় না আপনি বলছেন, সেটা নিয়ে প্রশ্ন উঠবে না?
আমি মানি, আমার দলও মানে, আমার দলনেত্রী।
সেই জন্য উৎসবে ফিরতে বলেছেন, দল মানে বলে।
আমি বলছি উৎসব তো অনেক কিছুই, উৎসবের তো অনেক রং আছে।
হ্যাঁ বটে তো, বটেই তো।
আপনাদের নেতারা বিদেশে চলে যাচ্ছে ফ্লাইটের টিকিট কেটে, আর এখানে উৎসবে এখানে বলছে উৎসব হবে না।
আসবো বর্ণ,
আননেসেসারি কথা বলবেন না, আননেসেসারি কথা বলবেন
যে প্রান্তিক মানুষগুলো জড়িয়ে আছে, যে ছোট ছোট যে ঘুগনি
আচ্ছা,
না।
ব্যবসায়ী, যে বেলুন ব্যবসায়ীরা জড়িয়ে আছে, তাদের অর্থনীতিটা কি?
আমাকে বলতে বলেছে, এবার একটু বলে নি আমি ওনার একটা কথার সাথে।
আজকে দুর্গাপুজো খালি দুর্গাপুজো নয়, আজকে
আচ্ছা ওকে, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ একদম
দুর্গাপুজো একটি অর্থনীতি, সেটাকে আপনারা অস্বীকার করতে
ভাই, আমার নাম শতরূপ, দাদা আমার নাম
বর্ণ
পারেন না।
শতরূপ। এই যে
আসবো, বর্ণ আসবো, শতরূপ
আপনাদের গাত্র দেওয়া হয়।
দেখুন, আমি একটা কথা বলি যে আমি ওনার আলাদা করে ওনার কথার উত্তর দিতে চাই না, কারণ এই কদিন আগে আপনারা দেখেছেন তৃণমূল থেকেই একটা মানে প্রেস রিলিজ করেছিল যেখানে পরিষ্কার বলেছে যে we also clarify and request the people of West Bengal not to be misled by individuals portrayed as party supporters or sympathizers on these platforms during discussions because their views do not represent the views of the party. সুতরাং আমি ওনার কথার সাধারণভাবে উত্তর দিতে চাই না, তবে ওনার একটা কথার সাথে আমি একমত যে ডাক্তারের কোনো বিকল্প এইভাবে রাস্তা থেকে ধরে আনা যায় না। ডাক্তার মানে তো আর শাসক দলের প্রতিনিধি নয় যে নেতারা মুখ লুকোচ্ছে বলে রাস্তা থেকে সাপোর্টার ধরে নিয়ে চলে আসলাম। কিন্তু যে কথাটা এখানে বলা হচ্ছে তা হচ্ছে এই যে ওনারা যে কথাটা বলেছেন যে 23 জন মানুষের নাকি প্রাণ চলে গেছে ডাক্তাররা কাজ করছেন না বলে, একটা 5 বছরের বাচ্চাও জানে পশ্চিমবাংলার সরকারি হাসপাতালগুলোতে যদি ডাক্তাররা কাজ না করতেন তাহলে 30 দিনে 23 জন না 30,000 মানুষের প্রাণ চলে যেত।
একদম
যার এতটুকু বোধ বুদ্ধি আছে সে জানে। আমি একটা কথা বলি নীলাঞ্জনা আপনাকে, আমরা সাধারণ মানুষ তো, যদি আমাদের বাড়ির কারোর একটা ধরুন হাসপাতালে ভর্তি করতে হবে বা অ্যাডমিট করাতে হবে কি ধরুন একটা অপারেশন করাতে হবে, এবার বলা হলো যে একটা সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে, ধরুন আমি মনে হলো কোন সরকারি হাসপাতালে কোন ভালো ডাক্তার আছে সেটা খোঁজ নেওয়ার আগে আমাদেরকে খোঁজ নিতে হয় আমাদেরকে ভালো কন্ট্যাক্ট আছে, যাতে সেখানে কোনো রকম একটা বেডের ব্যবস্থা করে ভর্তি করতে পারি।
তাহলে কি আপনি বলতে চাইছেন সুপ্রিম কোর্ট যে এটা বলেছে সেটা ভুল?
আমরা রাজনীতি করি, দেখুন আমি কোনো এমএলএ এমপি নই, কাউন্সিলর নই, আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু যেহেতু একটা পাবলিক লাইফে আছে, মানুষ হয় বোধহয় বিরাট ক্ষমতা আছে, আমরা কিছুই নই। তুই আমাদেরকে সকাল থেকে কত মানুষ ফোন করে একটা হাসপাতালে ভর্তির জন্য, আন্দাজ করতে পারি যারা আজকে ক্ষমতায় আছেন নিশ্চয়ই তাদের কাছে আরো বেশি মানুষ যান, নিশ্চয়ই তারা সাহায্য করেন অনেক মানুষকে।
একদম একদম।
আমি কথাটা এই কারণে বলছি, আজকে হাসপাতালে একটা বেড না পেয়ে ভর্তি না হতে পারার সমস্যাটা মর্মান্তিক, কিন্তু এটা কোনো কর্মবিরতির সঙ্গে সম্পর্কিত নয়।
একদমই আসবো, শতরূপ আসবে, শতরূপের কাছে যাবো।
বহু মানুষ এমনি
শতরূপ, অরিন্দম বাবু যে বিষয়টা বলছিলেন যে অর্থাৎ ডাক্তারদের যে কনফিডেন্স বা যেই বিষয়গুলো নিয়ে তাদের জিজ্ঞাসা বা প্রশ্ন রয়েছে যেগুলো নিয়ে তারা কনফিডেন্সের অভাব, সেটা নিরাপত্তা যেরকম আমি প্রথমেই বলছিলাম সিআইএসএফ দেওয়া থেকে আরো যা যা সমস্যা সামনে এসেছে সেগুলো যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ এই বিকেলে এই 5টার সময়সীমা তার কোনো সেই ইয়েতে কিন্তু অ্যাপ্লিকেবল সেটা হচ্ছে না।
দেখো, উনি অরিন্দমবাবু যেটা বললেন লিগ্যাল দিকটা উনি ব্যাখ্যা করলেন, আমার ন্যাচারালি আমি ওনার এক্সপার্টাইজ এ ব্যাপারে আমার থেকে অনেক বেশি, উনি যেটা বলেছেন আমার তাতে নতুন করে যোগ করার কিছু নেই। কিন্তু একজন সাধারণ মানুষ হিসেবে আমি এটা জিজ্ঞেস করছি, এবং তৃণমূল সমর্থকদের মধ্যেও যদি কোনো সেন মানুষ থেকে থাকেন, আমার বিশ্বাস এটা তাদেরও প্রশ্ন যে ঘটনাটা সামনে আসলো 9 তারিখ, আজকে এক মাস একদিন পার হয়ে গেছে, সরকারের দিক থেকে ডাক্তারদেরকে আশ্বস্ত করার জন্য কি ব্যবস্থা নেওয়ার জন্য একটা কোনো পদক্ষেপ করা হয়েছে? আপনারা দেখেন, একটা sandip ghosh কে, যার কিনা অভিষেক ব্যানার্জি মঞ্চে দাঁড়িয়ে বলছে যে ওকে কেন গ্রেপ্তার করা হলো না, একটা তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক যার গ্রেপ্তারি চাইছে, তার পিসি রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে 4 ঘন্টার মধ্যে একটা প্রাইস পোস্টিং দিয়েছেন। তারপরে তাকে যখন ছাত্ররা কাজে যোগ দিতে দিচ্ছেন না, যখন তাকে ন্যাশনালে ট্রান্সফার করা হলো, তখন স্বর্ণকমল সাহা এবং জাভেদ খান পৌঁছে গেল যাতে sandip ghosh ন্যাশনালে কাজে যোগ দিতে পারে সেইটাকে দেখার জন্য। যত রকমভাবে সম্ভব ওর হয়ে দারোয়ান বৃত্তি করেছে। আমি বলছি কারণটা কি? একটা কোনো পদক্ষেপ, একটা কোনো ব্যবস্থা। কালকে মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন বিনীত গোয়েলকে কেন চেঞ্জ করতে পারবো না, বলছে কদিন পরে দুর্গাপুজো, কলকাতায় কোথায় কোথায় বড় পুজো হচ্ছে, তাদের কার থিম কি, কোন ক্লাবের কোন পুজো কমিটির কি থিম সব ও জানে, এখন চেঞ্জ করা সম্ভব? মানে ছ্যাবলামি বলুন তো, একটা মেয়েকে এরকমভাবে মেরে ফেললো, তার মেরে ফেলার প্রমাণ লোপাট করা হচ্ছে, পুলিশ কমিশনারের একটার পর একটা অপদার্থতা প্রমাণিত হচ্ছে, বেআইনিভাবে পোস্টমর্টম করানো থেকে শুরু করে 14 তারিখ রাত্রিবেলা ক্রাইম সিন ধ্বংস করা হলো, আটকাতে পারলো না থেকে শুরু করে একটার পর একটা গাফিলতি পাওয়া যাচ্ছে। যে মৃতা ধর্ষিতা তার নাম প্রেস কনফারেন্স করে পুলিশ কমিশনার নিজে ঘোষণা করলো, যেখান থেকে তার নামটা পাবলিক হলো, তারপরও তাকে আমি কেন সরাবো না, না সে কলকাতার বড় বড় পুজো কমিটিগুলো থিমগুলো জানে তাই তাকে সরাবো না, এটা কি ইয়ার কি হচ্ছে? এরপরে ডাক্তাররা এদের প্রতি কনফিডেন্স পাবেন। এবং আমি একটা শেষ কথা বলছি, দেখুন গতকাল মুখ্যমন্ত্রী যেটা বলেছেন উৎসবে ফিরুন ইত্যাদি, দেখুন উৎসব তো আমাদের এখানে হবে না এমন নয়। আজকে কি দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে না গোটা বাংলা জুড়ে গত 1-1.5 মাস ধরে? আজকে কি কেউ নতুন জামা কাপড় কিনছে না? পুজোর অনুষ্ঠানের প্রস্তুতি হচ্ছে না? উৎসব তো হবে তো হবেই, উৎসব তো উৎসবের মতো হবেই। কিন্তু আপনি মুখ্যমন্ত্রী উৎসবটাকে প্রতিবাদের বিকল্প হিসেবে কেন তুলে ধরতে চাইছেন? যে এক মাস প্রতিবাদ করেছো এবার উৎসব করো। ওনার কথা ধরনটা এরকম, আপনি দেখবেন অনেক মানে কিছু পুরুষতান্ত্রিক লোকজন আছে, অনেক পুরুষ আছে, সে নিজেকে বিরাট লিবারাল দেখানোর জন্য বলে আমি আমার বউকে চাকরি করতে দিই, যেন তার বউ তার বাবার সম্পত্তি সে দেয় বলে তার বউ চাকরি করে। সেই রকম মুখ্যমন্ত্রীর কালকে কথাটা হচ্ছে যে এক মাস তো আমি তোমাদেরকে প্রতিবাদ করতে দিয়েছি, আপনি কে প্রতিবাদ করতে দেওয়ার? মানুষ তো নিজের অধিকারে প্রতিবাদ করে। আপনাকে বুদ্ধদেব ভট্টাচার্য প্রতিবাদ করতে দিয়েছিল বলে আপনি সিঙ্গুর নিয়ে প্রতিবাদ করেছিলেন, আপনাকে বিমান বসু পারমিশন দিয়েছিল বলে আপনি নন্দীগ্রাম নিয়ে প্রতিবাদ করেছিলেন, আপনার অধিকার ছিল আপনি প্রতিবাদ করেছেন। এই যে আমি এক মাস হলো প্রতিবাদ করতে দিয়েছি, এবার আমি খেলা শেষের বাঁশি বাজিয়ে দিয়েছি, এবার তোমরা হাত পা ঝেড়ে এবার গিয়ে প্যাভিলিয়নে গিয়ে উৎসব করো। এই যে মানসিকতা, এটা ওনার কেন এই মানসিকতা?
আসবো শতরূপ, আসবো শতরূপ।
যে 5 দফা দাবি, তার মধ্যে রাজ্যের সব মেডিকেল কলেজ হাসপাতালে ভয়মুক্ত পরিবেশ এবং গণতান্ত্রিক পরিবেশ সুনিশ্চিত করা, অবশ্যই চিকিৎসক স্বাস্থ্যকর্মী সকলের নিরাপত্তা সুনিশ্চিত করা, এই দাবি কিন্তু এই 5 দফার মধ্যে থাকছে। তো কি মনে হচ্ছে যে এটা কতটা বাস্তবায়িত হওয়া এই সময়ের মধ্যে সম্ভব? তার কারণ এই দাবি কিন্তু আমরা দেখেছি, এই দাবি কিন্তু অনেক আগে থেকে উঠেছে, এমন নয় যে rg kar ঘটনার সময় এই দাবি সামনে এসেছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। সুতরাং ব্যাপারটাকে এইভাবে দেখা ঠিক নয় যে কালকে দুপুরবেলা জাস্টিস চন্দ্রচূড় বললেন, আজকে বিকেল 5টার মধ্যে সরকারের পক্ষে করা সম্ভব ছিল না। মানে এই ঘটনার পরে জুনিয়র ডাক্তাররা গত এক মাস ধরে এটা দাবি করছেন এবং সাধারণভাবে এই দাবি অনেক পুরনো দাবি। আজকে বামফ্রন্ট সরকারের আমলেও কি হাসপাতালে কোনো অসঙ্গতি ছিল না? একেবারে ভয়মুক্ত পরিবেশ ছিল, কোনো সমস্যা হয়নি, কোনো কিছু হয়নি, তা তো আমি বলতে পারি না। কিন্তু ঘটনাটা হচ্ছে যে সরকারের মানসিকতাটা কোন দিকে। আজকে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরে পাঁচজন এসে দাঁড়িয়ে একটা জাস্টিস চাইছে এবং একটা লোককে দায়ী করছে এই সর্বনাশের জন্য। আপনি যারা জাস্টিস চাইছে তাদেরকে বুড়ো আঙুল দেখিয়ে যে লোকটা যাবতীয় সর্বনাশের জন্য দায়ী তাকে 4 ঘন্টার মধ্যে আপনি প্রাইস পোস্টিং দিয়ে আপনি আপনার অবস্থানটা পরিষ্কার করে দিচ্ছেন যে আপনি হচ্ছেন অন্যায়কারীদের সঙ্গে। তারপরে আবার দাঁড়িয়ে যারা প্রতিবাদ করছে আপনি মাইকে দাঁড়িয়ে বলছেন যে এবার আমাদেরকে একটু ফোঁস করতে হবে, শ্রীরামকৃষ্ণ রেফারেন্স দিচ্ছেন। সুতরাং এই যাবতীয় ঘটনা, কোথাও আপনার দলের একজন কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর দাঁড়িয়ে মাইকে বলছে, পেছনে তার ব্যানারে লেখা যে মা বোনেদের সম্মান রক্ষার্থে তৃণমূলের ধর্ণা, আর মা বোনেদের সম্মান রক্ষার্থে মাইকে ভাষণ দিচ্ছে যে cpim এর পরিবারের বাড়ির মা মেয়েদের এবার ছবিকে বিকৃত করে ওদের দেওয়ালে আটকে দিয়ে আসবো। সুতরাং এই যে 1-1.5 মাস ধরে তৃণমূলের এই যে ভূমিকা আমরা দেখছি আমাদের রাজ্যে, তার পরিপ্রেক্ষিতে আজকে এদেরকে কেউ বিশ্বাস করছে না। কিন্তু সব কিছুর পরে আমি একটা কথাই বলবো যে সুপ্রিম কোর্টের ঘাড়ে বন্দুক রেখে না চালিয়ে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থাকলে আপনি জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেখান। 5টা বেজে গেছে তো, সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে যে আপনার আর কোনো বাধা নেই ব্যবস্থা নিতে, আপনার ক্ষমতা থাকলে আপনি আবার ব্যবস্থাটা নিয়ে দেখান। আপনি তো অগ্নিকন্যা, এমনি বাংলায় অগ্নিসংযোগ করে দিয়েছেন, এবার আমরা দেখি আপনি কত বড় অগ্নিকন্যা, আপনি নিন ব্যবস্থা দেখি এবার।
বর্ণ কি বলবেন? বর্ণ।
না, আমি বলছি ডাক্তারদের ইস্যুতে ডাক্তাররা যে কোনো তাদের দাবি দাওয়া বলছে, তিনবার গোহারান হারা রাজনৈতিক দলের লোক যে কাকে চ্যালেঞ্জ করলো, কে কি করার জন্য বলবে তার উত্তর আমি দেবো না।
এটা আবার কি? তো মমতা বন্দ্যোপাধ্যায় কি সিঙ্গুরের কৃষক ছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি সিঙ্গুরে চাষ জমি ছিল?
আমি বলবো ডাক্তারদের যা দাবি আছে ডাক্তারদের সেই দাবি ন্যায্য দাবি হতেই পারে, সে দাবি রাজ্য সরকার বিচার করবে।
বোকার মতো কথা বলছেন। এই কারণে তৃণমূলের নেতারা না এসে এই সমস্ত আলতু ফালতু লোককে পাঠিয়ে দেয়। ডাক্তারদের দাবি ডাক্তাররা বলবে না।
শতরূপ ব্যক্তিগতভাবে এরকম কথা হয় না।
না, আমি জিজ্ঞেস করছি মমতা বন্দ্যোপাধ্যায় কি সিঙ্গুরের কৃষক ছিল?
কেউ তিনবার এখন উঠবো হবে, গায়ের জ্বালা মেটানোর জন্য সে
মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের কৃষক ছিল আমি জানতে চাই। ও বলে দিক, বলুক মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের চাষ জমি ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক ছিল, তাহলে ধরে নেবো ডাক্তারদের দাবি ডাক্তাররা বলবে, অন্য কেউ বলবে না।
হবে, সে তো ডাক্তার না,
মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের কৃষক ছিলেন, হ্যাঁ কি না?
না না,
মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে ক একর চাষ জমি ছিল?
পারসেপশন করে বলতে পারে এরা সব এরা ধর্ষণ করেছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে ক একর চাষ জমি ছিল? উনি যে সিঙ্গুরের কৃষকের ধর্ণা দিতেন, সোজা প্রশ্ন সোজা উত্তর।
শতরূপ, বর্ণ বলুন, আপনি কি বলছেন বলুন।
দেখুন, আমি আবারও বলছি, আইনের দিক যেটা আছে সেটা আইনজ্ঞরা দেখবেন।
বোকার মতো কথা ডাক্তার।
আমি বলছি রাজনৈতিকভাবে কিছু দল যারা প্রত্যাখ্যান হয়েছে, প্রতিবার প্রত্যাখ্যিত হয়েছে,
আরে মমতা
আরে তার কারণ
তারা তাদের
বন্দ্যোপাধ্যায় 7 বার হেরেছে।
আপনাদের শাহজাহান, শওকত,
এটা মেয়েকে রেপ করে খুন করে দিয়ে এখন ভোটের রেজাল্ট শোনাচ্ছে। মানে কত বড় নিষ্ঠুর নির্লজ্জ হলে তৃণমূল হওয়া যায়।
আপনারা ভোট করান।
একটা মেয়ের ধর্ষিতা লাশ পড়ে আছে, ও ভোটের রেজাল্ট দেখাচ্ছে।
হ্যাঁ,
যার মেয়েটার বাবা মার কাছে গিয়ে ভোটের রেজাল্টের কপি দিয়ে জমা দিয়ে আসুন, যান।
হয় না সকালবেলা রাস্তা
আশ্চর্য কথা।
আপনাদের জয়ন্ত সিংহ, শওকত, শাহজাহান, সেলিম, জাহাঙ্গীর,
আরে আমরা হেরে গেছি, আপনারা জিতে গেছেন বলে দায়িত্ব তো আপনাদের।
ভয়মুক্ত
আমরা হেরে গেছি, আপনারা জিতে গেছেন, তো দায়িত্ববানের মতো কথা বলুন।
আপনাদের ভোট করায়। ভোটের কথা বলবেন না,
লোকে তো আমাদের হারিয়েছে, জিতিয়েছে আপনাদেরকে, দায়িত্ব তো আপনাদের। তাহলে কেন
আবার ভোটের
জিজ্ঞাসা
ধর্ষিতা লাশ পড়ে আছে, জবাব তো আপনাকে দিতে হবে।
কথা,
সময় বলতে দেবে না, আর নিজেদের কথা বলবে, তারপরে বলবে এরা ভদ্রতা।
আবার ভোটের কথা, চুরি করে ভোট পান, আবার ভোটের কথা, লুট করে ভোটে যেতেন, আবার ভোটের কথা।
আরে করুন, যার সাথে আপনি তলায় গিয়ে ছবি তোলেন মঞ্চে,
হ্যাঁ, জয়ন্ত সিংহকে দিয়ে ভোট করিয়ে ভোটে যেতেন, আবার ভোট নিয়ে কথা বলবেন।
সর্বরী আসছি, সর্বরী বর্ণ বলুন।
করুন আগে। দেখুন, আমি আবারও বলছি, আনইন্টারাপ্টেড আমাকে 2 মিনিট সময় দেবেন।
হ্যাঁ বলুন।
ডাক্তারদের যা দাবি দেওয়া আছে, মহিলাদের বাথরুম আলাদা করা, পুরুষদের বাথরুম আলাদা করা, রেস্ট রুম করা, এইগুলো ন্যায্য দাবি। এইগুলো নিয়ে কোনোদিন কারোর কোনো অবজেকশন থাকতে পারে না।
কিন্তু আমি একটা বিষয় আমি জানতে চাইছি, এই যে হাসপাতালের নিরাপত্তা সুনিশ্চিত করা, যারা স্বাস্থ্যকর্মী, যারা চিকিৎসক, যারা নার্স রয়েছেন, বা এই যে ভয়মুক্ত পরিবেশ, এই দাবি কিন্তু এর আগে উঠেছিল এবং মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছিলেন এমনটা হবে।
দেখুন দেখুন আমি আপনাকে বলি, দেখুন দেখুন আমি আপনাকে বলি, ভয়মুক্ত পরিবেশ, আমার অন্ধকার ছাদে ভয় লাগে, আপনার অন্ধকার ছাদে ভয় লাগে না। কেউ যদি ব্যক্তিগতভাবে মনে করে তার অসুবিধা হচ্ছে, সে সেটা বলতেই পারে। কিন্তু সার্বিকভাবে মেডিকেল কলেজগুলো
কিন্তু এটা কি
মানে
যে সংখ্যক মানুষ, যে আমি আপনাকে একটু বলে নি, আমি বলছি,
ব্যক্তিগত সার্বিকভাবে এই দাবি উঠছে?
মানে না, উনি
এটা কি,
আমাকে একটু
ঠিকই বলছেন।
মানে
শেষ করতে দিন ম্যাডাম, একটু শেষ করতে দিন।
উনি যেটা বলতে চাইছেন যে কারো ধর্ষণে ভয় লাগে, কারো ধর্ষণে ভয় লাগে না।
কি
তো
এখানে
আশ্চর্য!
হতেই পারে ধর্ষণে ভয়
যেখানে এত
আসবো
লাগে না, হ্যাঁ ঠিকই
ডক্টর পরিষেবা
শতরূপ, আসবো, বলুন।
আছে, তো দারুণ লজিক।
দিচ্ছেন দিনের পর দিন, যেখানে এত ডক্টর পরিষেবা দিচ্ছেন দিনের পর দিন, এই ঘটনাকে আমি সাইডে রেখে যদি বলি, 9
কেন সাইডে রাখবেন?
কেন সাইডে রাখবেন?
তারিখের আগে থেকে
কেন
কি মজা
এখানে
সাইডে রাখবেন কেন?
আলোচনা হচ্ছে ঘটনাটাকে নিয়ে, বলে ঘটনাটাকে সাইডে
নার্সরা পরিষেবা দিচ্ছে।
হ্যাঁ,
এ ভাই
রেখে বলি,
গোটা পশ্চিমবঙ্গ এক
করো না,
কি মজা।
মাস ধরে জ্বলে যাচ্ছে, আপনি সাইডে রাখবার কে?
তোমার এখানে তোমার টিভি ছাড়া বলার জায়গা নেই, রাস্তায় তোমাদের কথা শোনে না জানি, এখানে আমাকে বলতে দিয়েছে, আমাকে বলতে দাও।
দূর, আপনাকে তো তৃণমূল পাঠায়নি, আপনি কি বলবেন?
রাস্তায় শোনে না,
আপনাকে তো তৃণমূলই বলতে দেয় না, আমরা কি করবো?
শতরূপ আসবো, শতরূপ আসবো, বলুন, বর্ণ বলুন।
তুমি এদিকে আসো, তুমি চুপ করে বসো।
আরে আপনাকে তো তৃণমূলই বলতে দেয় না রে ভাই,
আসবো শতরূপ, আসবো, বর্ণ বলুন, আপনি বলুন।
হ্যাঁ রে ভাই, আমি বুঝে নেবো, আমার দাঁড়াবে
তুমি কে রে ভাই যে তুমি তো বলবে?
শতরূপ প্লিজ, বর্ণ বলুন।
করে আবার দাঁড়াবে, আবার হারবে, চুপ করো।
আরে ঠিক আছে, তোমরা আবার জিতবে, আবার মেয়েদের মারবে।
শতরূপ প্লিজ, হ্যাঁ বলুন।
দেখুন, ডাক্তার, নার্স, গ্রুপ ডি স্টাফ, বহু বহু লোকজন হসপিটালে থাকে, তারা তাদের যা যা কাজ আছে সেই সেই কাজ করে। সেখানে কারুর যদি মনে হয় সে ইনসিকিওর, সে সেই তথ্য সেই জায়গা সরকারের কাছে তুলে ধরতেই পারে।
ওই তুলে ধরার জন্য গেছে স্বাস্থ্য ভবনে।
সরকার সেখানে বিবেচনা।
এখন
আরে তুমি ভাই চুপ করো না, তুমি
না
স্বাস্থ্যমন্ত্রীকে
ফাঁকা ফাঁকা।
না, গেছে তো ওই কারণেই।
বলো যে ওটা নিতে, তুলে ধরার
স্বাস্থ্য
কিন্তু
জন্যই গেছে।
ভবনে কেন গেছে? নিরাপত্তা নেই
এইটা
ও কি পুজোর বাজার করতে গেছে নাকি স্বাস্থ্য ভবনে?
বলেই তো গেছে। হ্যাঁ,
করা, এই
স্বাস্থ্যমন্ত্রীকে বলো পেছনে দরজা দিয়ে না পালিয়ে সামনে এসে দাঁড়াতে।
ওই বিনীত গোয়েল যেমন পেছনের দরজা দিয়ে পালিয়েছিল, বিনীত গোয়েল পালিয়েছিল তো লালবাজারে পেছনের
অবজারভেশন দিয়ে
আসবো, আসবো প্লিজ, সর্বরদি শতরূপ আসবো, আপনি বলুন।
দরজা দিয়ে।
এবারে 24-এও হয়নি, 21-এও হয়নি, 19-এও হয়নি, পারবে না
আরে দূর, আপনারা দূর ছাড়ুন না, আপনারা কিভাবে হন সেটা জানে মানুষ, ওই জন্য তো মানুষ আজকে এই জায়গায় দাঁড়িয়ে।
ওই জন্য মেয়েদের রেপ করা হবে। বাহ, মানে একটা লোকের পরিষ্কার বক্তব্য হচ্ছে আমরা ভোটে জিতেছি, অতএব বেশ হয়েছে, রেপ হয়েছে, আমরা যা যা পারি কর যা।
হ্যাঁ, আমরা রেপ করতে পারবো, হ্যাঁ আমরা রেপ করবো।
কি ভালো কথা।
হ্যাঁ,
রেপ কে বলেছে পারবো? ওটা আপনার কথা, ওটা আপনার কথা।
কার কথা?
না রে
আপনি তো তাই
তৃণমূল congress মা
ভাই, ওটা তোমার কথা।
বলছেন, আপনি তো ওই কথাটাই বলছেন।
আমাদের যথেষ্ট মা বোনেদের আপনাদের
এই জন্য তৃণমূল অফিসিয়াল পার্সন করে না এদেরকে।
কি বলছেন আপনি?
নেই। লখিমপুর খেরি
তৃণমূলের বুদ্ধি আছে, জানে কাদেরকে অফিসিয়াল করতে হবে, কাদের করতে হবে না।
আপনারা বলুন, স্বর্ণপদক জিতে এসছে যে মহিলারা, তাদের জন্য আপনারা কি করেছেন? যন্তর মন্তরে বসেছিল, আমি নিজে ওখানে গেছিলাম দিল্লিতে, আমি দেখেছি।
কেন গেছিলে? তুমি কুস্তি
আপনারা কি বলছেন?
আরে দূর, আপনি
করো দিদি, একসাথে নারায়ণ কেন গেছিলে ভাই? তুমি কুস্তি করো, আমি যেমন ডাক্তার নই, তুমি কুস্তিগির, তুমি কি কুস্তিগির?
কি আপনারা বলুন?
পাড়া স্পোর্টসে কমলা লেবু পেয়েছো কোনোদিন? তুমি গেছিলে অ্যাথলিটদের ধর্নায়?
পছন্দ করছে না, এই রাজ্য পছন্দ করছে না,
না বলছি, পাড়া স্পোর্টসে কমলা লেবু পেয়েছিলে কোনোদিন? অ্যাথলিটদের ধর্নায় গেছিলে? আমাকে জিজ্ঞেস করছিলে আমি ডাক্তার নই, কেন ডাক্তারদের হয়ে বলছি? তুমি কোথাকার কুস্তিগির ভাই?
দেবো চলে এসেছে, এর উত্তর কি?
তুমি কোন ঘরের মাঠের কুস্তিগির? কোন ঘরের মাঠের কুস্তিগির তুমি? তার মানে স্বীকার করো, যদি কারোর ওপর অন্যায় হয় তার পাশে গিয়ে দাঁড়ানোটা মানুষের অধিকার। তোমার যদি অধিকার থেকে থাকে সেই দাঁড়ানোর, সেই অধিকার আমারও আছে, সেই অধিকার মমতা ব্যানার্জিরও আছে। এই সমস্ত আজাইরা কথা বলে আজকের পাপটাকে ডেকো না।
রাজ্য সরকারের দরজা সবসময় খোলা আছে, কিন্তু ডাক্তারদের ভেতরে যারা কাক ময়ূর সেজে এসছে তাদেরকে চিহ্নিত করতে হবে।
আরে দূর, তোমরা শকুনের জায়গায় চলে গেছো, আবার কাক ময়ূর।
সেই
তোমরা শকুনের, তোমরা গাছের উপর দাঁড়িয়ে শকুনের মতন।
তাদের যা যা দাবি ছিল।
স্বাস্থ্য ভবনের সামনে এই মুহূর্তে টানা অবস্থানে বসে রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা।
যা বাচ্চাটা শেষ হলো না।
তারা তাদের অবস্থান থেকে সরবেন না, তারা কর্মবিরতি প্রত্যাহার করবেন না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। রাজ্য সরকারের কি পদক্ষেপ থাকে, পরবর্তীতে আন্দোলনরত চিকিৎসকদের কি পদক্ষেপ থাকে, অবশ্যই আমাদের নজর থাকবে। আমরা প্রত্যেক মুহূর্তে স্বাস্থ্য ভবন থেকে কি আপডেট আসে আপনাদের সামনে তুলে ধরবো। বাংলা @5 এখানেই শেষ করছি, দেখতে থাকুন জি 24 ঘন্টা।